আমি বক্তব্য রেখেছি এই জন্যে, আমি আপনাদের সাথে একাত্মবোধ প্রকাশ করার জন্যে কিছু কথা বললাম। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলি আমিন। আজকের এই শান্তিপ্রিয় কুমিল্লার ঐতিহাসিক টাউন হল ময়দানে বাংলাদেশ জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত শান রিসালাত সম্মেলনের সর্বজন শ্রদ্ধেয় সভাপতি সাহেব, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত ওলামা মাশায়েখ, উপস্থিত মুসলিম তৌহিদি জনতা, আমরা অত্যন্ত নিবিষ্ট চিত্তে লক্ষ্য করছি আজকের এই মঞ্চে ওলামা মাশায়েখ রয়েছেন, পীর মাশায়েখ রয়েছেন। আপনারা যারা প্যান্ডেলের সুশৃঙ্খল পরিবেশে উপস্থিত রয়েছেন, আপনাদের খেদমতে আমি কোরআনে হাকিম থেকে এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সে আয়াতে কারিমা সামনে রেখে আমার হায়াত হলো 5 মিনিট। কয় মিনিট? 5 মিনিট। এই 5 মিনিটের মধ্যে আমার এই 5 মিনিটের হায়াতে আমি আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ জানাতে চাই, শান রিসালাত, শানে নবুয়ত, শান রিসালাত, নূর নবুয়ত। নূর নবুয়তকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো বজাহের, আরেকটি হলো বাতেন। জাহিরি কার্যক্রম পরিচালনা করার জন্যে ওলামায়ে কেরাম মাঠে ময়দানে, গ্রামে গঞ্জে, মাদ্রাসায় মসজিদে, খানকায়, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ওরা জাহিরি কার্যক্রম পরিচালনা করছেন। আজকের মঞ্চে আমার প্রাণ প্রিয় পীর সাহেব মুস্তাক ফয়েজি রয়েছেন। আমি ইউটিউবে ওনার বক্তব্য শুনি, আমার ওয়াইফ এই বক্তব্য শুনি। আমি আজকে ওনাকে দেখে এত বেশি প্রফুল্ল হয়েছি। আজকের অনুষ্ঠানটি সফল এবং সার্থক হয়েছে। আমরা সবাই চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
এই কার্যক্রম নূরে নবুয়তের কার্যক্রম, বজাহিরি কার্যক্রম আলেম ওলামারা সমাধান করছেন, তারা পরিচালনা করছেন। আর বাতিনি কার্যক্রম পরিচালনা করার জন্যে আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক মুকাররার করে রেখেছেন। জাহিরি কার্যক্রম পরিচালনার জন্য আলেম, বাতিনি কার্যক্রম পরিচালনা করার জন্য আল্লাহর ওলিরা রয়েছেন। আমরা দেখি শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অনেক ধরনের কটাক্ষ করা হয়। আজকের এই মঞ্চ থেকে আমরা জানান দিতে চাই, শান্তি যদি পেতে চাও, দেশ এবং জাতির কাছে যদি শান্তি পৌঁছাতে চাও, পৃথিবীর কেউ শান্তি আনতে পারে না। শান্তির পয়গাম একজন দিয়েছে, তিনি হচ্ছেন মুহাম্মাদুর। জর্জ বার্নার্ড শো বলেছেন, বিশ্ব শান্তি যদি পেতে চাও, একজনকে ধরো, একজনকে ফলো করো, একজনের এতায়াত করো, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বক্তব্য দীর্ঘ নয়, অসংখ্য আলেম ওলামার আজকে সমাহার, আমরা তাদের কথা শুনতে এসেছি। আর আমি বক্তব্য রেখেছি এই জন্যে আমি আপনাদের সাথে একাত্মবোধ প্রকাশ করার জন্যে কিছু কথা বললাম। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলি আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।